একদিন বনের মধ্যে ছোট্ট চতুর শিয়াল রকি খেলতে বেরিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল একটি বড় অলস বিড়াল মিউমি বটগাছের তলে বসে আছে। মিউমি খুব দুষ্টুমি করতে ভালোবাসত আর বনের সবাই তার কাছ থেকে দূরে থাকত। রকি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছ? মিউমি বলল, আমি একটু একা থাকি, কেউ আমার সঙ্গে খেলতে চায় না। রকি একটি চিন্তাভাবনা করল। সে মিউমিকে প্রস্তাব দিল, আমরা একসাথে খেলা খেলি। তুমি যদি আমার সাহায্য চাও, আমি তোমাকে বনের নতুন বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দেব। মিউমি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু রকির দয়ালু কথায় সে রাজি হয়ে গেল। তারা একসাথে দৌড়ে, লুকোচুরি খেলল এবং বনের অন্যান্য প্রাণীর সঙ্গে বন্ধু হয়ে গেল। শেষে মিউমি বুঝল, একা থাকা ভালো না, বন্ধুত্ব সবসময় আনন্দ আনে।